এটা না কোনো স্টেডিয়াম, না কোনো আন্তর্জাতিক ম্যাচ, না এখানে সাকিব, তামিম কিংবা মাশরাফি খেলতে নামবে, তেমন কিছুই না। এটা নরসিংদীর বাঁশগাড়ি স্কুল মাঠের একটি দৃশ্য, যেখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন টেপ টেনিসের তারকা ক্রিকেটারদের খেলা দেখতে। দুই দলের হয়ে ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন rasel ahmed sukkur, helicopter bablu, জাবেল মুন্সি, নাজমুল, সুমন, নিকাশ রানা, ইমন, আরিফ, রকি, রোমান সহ একাধিক ক্রিকেটার। তাই স্বাভাবিকভাবে গতকালকের ফাইনাল ম্যাচ নিয়ে এলাকাবাসীর আগ্রহ ছিল বেশি, আর মানুষের উপচে পড়া ভিড় সামাল দিতে হিমশিম অবস্থা কর্তৃপক্ষের। পুরাতন স্কুল ভবনের ছাদ ভেঙে পড়ার উপক্রম তৈরি হয়, তবুও খেলা দেখতে হবে। শুক্কুর রোমানরাও হতাশ করেনি। বাঁশগাড়িবাসী দেখলেও পাঁচশো ছত্রিশ রানের এক ম্যাচ, কিন্তু শেষ পর্যন্ত হতাশ হয়ে ফিরতে হয়েছে দুই দলের সমর্থকদের, কেননা জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি কোনো দল। কেন বিগ ফাইনাল ম্যাচের রেজাল্ট হয়নি তা নিয়ে আলোচনা করা যাক। দিনের শুরুতে টসে জয়লাভ করে চরমধুয়া ইউনিয়ন বাঁশগাড়ি ইউনিয়নকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। তাদের আমন্ত্রণে বাঁশগাড়ির হয়ে ইনিংস শুরু করতে আসেন rasel ahmed sukkur ও জ্যাক আরিফ। দুজনের ওপেনিং জুটিতে শুভ সূচনা এনে দেয়। চার ওভার এক বলে দলীয় তেতাল্লিশ রানে জ্যাক আরিফ চার ছক্কায় তেরো বলে সাতাশ রান করে সাজঘরে ফিরেন। তার বিদায়ের পর টপ অর্ডার ও মিডল অর্ডারে কোনো ব্যাটার নামের প্রতি সুবিচার করতে পারেনি। রানা সতেরো আর শাকের করেন চোদ্দ রান। ভাবতে পারেন টপ অর্ডার আর মিডল অর্ডার ক্লাবস করার পরেও কিভাবে এত রান হলো। যারা এমনটা ভাবছেন তাদের আরও একবার মনে করিয়ে দিতে হয়, উইকেটে কিন্তু এখনও rasel ahmed sukkur রয়েছেন। মূলত এই ব্যাটারের দায়িত্বশীল ব্যাটিংয়ে বড় পুঁজি পায় দলটি। তবে পনেরোটি ছয় আর তিনটি চারের সাহায্যে একশো ষোলো রান করে ইনিংসের ষোলোতম ওভারের তৃতীয় বলে দলীয় দুইশো তেইশ রানে শুক্কুর সাজঘরে ফিরলে নির্দিষ্ট ওভারের আগে অল আউট হয়ে যাওয়ার শঙ্কা তৈরি হয়। কিন্তু নবম উইকেট জুটিতে ইমন ইমরানের ঝড়ো ব্যাটিংয়ে বিশ ওভার শেষে দুইশো চুরাশি রানের বড় পুঁজি পায় বাঁশগাড়ি ইউনিয়ন। দুজনেই করেন সমান পঁচিশ রান, তাদের জুটি থেকে আসে চুয়ান্ন রান। বিশ ওভারে দুইশো পঁচাশি রান কি সম্ভব, এমন ভাবনার কোনো অবকাশ নেই। আগেই বলেছি দুই দলে রয়েছে তারকা ক্রিকেটার, তাই এই রানও চেজ করা সম্ভব। আর দুইশো পঁচাশি রানের পাহাড় সমান টার্গেটে ব্যাট করতে নেমে ভালো শুরু করলেও ইনিংস বড় করতে পারেনি লিঙ্কন ও রানা। দুজনে ফিরলেন দলীয় ষাট রানের মাথায়। এরপর তিনি ব্যাট করতে আসা ইনফর্ম ব্যাটার helicopter bablu ব্যক্তিগত পঁচিশ রানে ইমরানের বলে সাজঘরে ফিরলে বাঁশগাড়ির সমর্থকেরা উল্লাসে মেতে ওঠেন। কিন্তু তাদের উল্লাস বেশি সময় স্থায়ী হতে দেয়নি রোমান ও জাবেল মুন্সি। এই দুজন পরিকল্পনা করে দলের চাহিদা অনুযায়ী ওভার প্রতি রান তুলতে থাকেন। একটা সময় মনে হচ্ছে সহজে ম্যাচটি জিতে যাবে চরমধুয়া, কিন্তু হঠাৎ থমকে দাঁড়ালো সবকিছু। ইমনের করা ইনিংসের এগারোতম ওভারের চতুর্থ বলটি মোকাবেলা করেন জাবেল মুন্সি, আর জাবেলের খেলা সেই বলকে ঘিরে শুরু হয় বিতর্ক, আউট নাকি not out, যার সিদ্ধান্ত নিতে সময় ব্যয় হয় ত্রিশ থেকে চল্লিশ মিনিট।
শেষ পর্যন্ত আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিয়ে পাঁচ ছক্কা দুই চারে পনেরো বলে উনচল্লিশ রান করে সাজঘরে ফিরতে হয় জাবেলকে। তাতে ভাঙে রোমান ও জাবেলের নিরানব্বই রানের পার্টনারশিপ। জাবেল আউট হলেও রোমানের তাণ্ডব যেন থামানোর কেউ নেই। খেলেন একের পর এক দুর্দান্ত শট, কিন্তু তাকে সাপোর্ট দিতে পারেনি নিরু রাজুরা। তাই রান তোলার তাড়নায় একটা সময় রানার অসাধারণ বলে শুক্কুরের হাতে ক্যাচ দিয়ে দলীয় দুইশো পঁচিশ রানে বিয়াল্লিশ বলে উননব্বই রান করে সাজঘরে ফিরতে হয় রোমানকে। তার ইনিংসটি সাজানো ছিল এগারোটি ছয় ও চারটি চারের সাহায্যে। রোমানের আউটের পর ম্যাচ হেলে পড়ে বাঁশগাড়ির দিকে, কিন্তু ওসামার বারো বলে তেইশ রানে ম্যাচে ফেরে চরমধুয়া। তাতে করে শেষ দুই ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল একত্রিশ রান। তখনই বাধে বিপত্তি। আলো স্বল্পতার জন্য খেলতে আপত্তি জানায় ব্যাটাররা। শেষ পর্যন্ত দুই দলের ম্যানেজমেন্ট ও কমিটির আলোচনার মধ্য দিয়ে দুই দলকে যৌথভাবে বিজয়ী ঘোষণা করা হয়। সেই সাথে হতাশ হয়ে মাঠ ছাড়তে হয় উপস্থিত দুই দলের ভক্তদের। এর জন্য জাবেল মুন্সির আউটের সিদ্ধান্ত নিতে যে সময়টুকু ব্যয় হয়েছে ওই সময়টুকু যে সন্ধ্যা নিয়ে আসছে তা বলার অপেক্ষা রাখে না। এখানে আম্পায়ার এবং কমিটির লোকদের আরেকটু সচেতন হওয়া প্রয়োজন ছিল, তাহলে এতটা সময় ব্যয় হতো না, ম্যাচের রেজাল্টও বের হয়ে যেত। পরিশেষে বলতে হয়, ভিডিও দেখে সিদ্ধান্ত নেওয়াটা কতটা যৌক্তিক ছিল তা বড় একটা প্রশ্ন হয়ে থাকল, কারণ ম্যাচে রিভিউ সিস্টেম ছিল না। তাই এই পন্থা অবলম্বন না করে উপস্থিত যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়াটাই সঠিক ছিল। আশা করি পরবর্তীতে এসব বিষয়ে আরেকটু সতর্ক থাকবে কর্তৃপক্ষ। Salman Abdullah, sports and news.